জয় গুরু, জয় সীতারাম। আচ্ছা, ভগবান এক নাকি অনেক? ভগবান সাকার নাকি নিরাকার? প্রশ্ন জাগে তো আমাদের মনে। আসুন না, আজকে এই প্রশ্নের একটু সমাধান যদি আমি করতে পারি ঠাকুরের বই থেকে। শুনুন, ঠাকুর বলছেন, তিনি এক, তিনি অনেক, তিনি সাকার, তিনি নিরাকার, তিনি সাকার নিরাকারের অতীত। বুঝলাম না। নির্গুণ নিরাকার অখণ্ড অসীম ব্রহ্ম তিনি কালী, কৃষ্ণ, রাম, দুর্গা, হরি, হর, মঙ্গলচণ্ডী, শীতলা, মনসা প্রভৃতি হন কি করে? এ কথা বুঝিয়ে দিতে পারো? যদি সীতারাম পারান তাহলে আমি পারি। আচ্ছা বলো, এক নিরাকার ব্রহ্ম তিনি সাকার হন কি করে? জয় সীতারাম। একটা গল্প বলি শোনো। হরিদাস নামে একজন লোক ছিল। তার মা, বাবা, ছেলে, স্ত্রী, ভাই সকলেই ছিল। সবাই তাকে খুব ভালোবাসত। একদিন সকালে উঠে তাকে কেউ দেখতে পেল না। বাড়িতে কান্নাকাটি উঠে গেল। সকলেই হাহুতাশ করতে লাগলো। নেক্সট ভিডিওতে বাকিটা দেখবেন।